নমস্কার, আমি সৌরভ, আবারও এসে গেছি আপনাদের সামনে। আজকে যে জিনিসটা আমি আলোচনা করব সেটা হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে। আজকে হচ্ছে একত্রিশে মে, কালকে ফার্স্ট জুন দু হাজার পঁচিশ রবিবার জামাই ষষ্ঠী পড়েছে। তো এই জামাই ষষ্ঠীতে কোন জিনিসগুলো ভুলেও একদমই করবেন না সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমত যে জিনিসটা একটু নোট করে নিতে পারেন যদি মনে হয়। তো প্রথমত জামাইকে যখন আপনি কোনো জিনিস উপহার দেবেন সেই জিনিসগুলোর মধ্যে কাঁচের জিনিস কিন্তু উপহার দেওয়া যাবে না। প্রথমত কাঁচের জিনিস, পারফিউম, লোহার কোনো জিনিস এবং রুমাল, তার সঙ্গে সঙ্গে কিন্তু জুতো, এই পাঁচটা জিনিস কিন্তু জামাইকে, বিশেষ করে একটা শ্বশুর বা শাশুড়িকে আমি বলছি যে আপনার জামাইকে কিন্তু এই উপহার দেওয়া যাবে না। এতে কিন্তু জামাইয়ের অমঙ্গল বা পরিবারের ক্ষেত্রে অশুভ যে জিনিসটা নেগেটিভিটি, সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই প্রথমত রুমাল, কাঁচের জিনিস, পারফিউম, লোহার জিনিস এবং জুতো, এই জিনিসগুলো কিন্তু একদমই দেওয়া যাবে না। আবারও মনে করে রাখুন, কাঁচের জিনিস, পারফিউম, লোহার জিনিস, রুমাল এবং জুতো একদমই দেবেন না। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার করে দেবেন। নমস্কার।